Hello viewers, I am Shima Haider, welcome you all to Shoppers Bogie. Viewers, আজকে আপনাদেরকে দেখাবো কাতানের গজ কাপড়ের কিছু collection. Shop name D K Fabrics আর শপ লোকেশন হচ্ছে Gulshan Ara city market, Islampur. Shop address আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন আর ভিডিও ডেসক্রিপশনও পেয়ে যাবেন। আর মার্কেট লোকেশন বলে দিচ্ছি, আপনারা যদি এখানে আসতে চান স্ট্রেট ঢাকা আহসান মঞ্জিল চলে আসবেন নবাববাড়িতে। তো আহসান মঞ্জিলের গেটের ঠিক অপোজিটে আপনারা দেখতে পাবেন গুলশান আরা সিটি এই মার্কেটটি। ভিউয়ার্স, ডিকে ফেব্রিক হচ্ছে একটা হোলসেল শপ, তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু রিটেলও পারচেস করতে পারবেন। আর আমি এখন আপনাদেরকে যে প্রাইসটা বলবো এটা হচ্ছে retail price. So viewers, let's start. Viewers, প্রথমেই যে ফেব্রিকটা দেখাচ্ছি এটা হচ্ছে double katan, বহর আড়াই হাত আর গজ হচ্ছে একশো আশি টাকা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখুন ফেব্রিকটা একটু ভালোভাবে দেখাচ্ছি আমি আপনাদেরকে, ঝুম করে দেখাচ্ছি। ব্লু আর গোল্ডেন কম্বিনেশন, double katan. এই ফেব্রিকটা আপনারা আরও দুটো কালারে পাবেন, পেস্ট অ্যান্ড মেরুন, এই যে এই দুটো কালার। ডাবল কাতানের আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনে, আড়াই হাত বহর আর গজ হচ্ছে দুইশো টাকা। এটা আপনারা আরও দুটো কালারে পাবেন। আচ্ছা, এই কাপড়টাও আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন দুইটা সাইডে কিন্তু চাইলে ইউজ করা যাবে। ডাবল কাতানের এই ডিজাইনটা আপনারা পাবেন টোটাল তিনটা কালারে, red golden combination, blue and golden combination, pink golden combination. এই যে এখানে দেখুন বাকি দুটো কালার আছে, pink colour, pink golden combination, blue golden. কাতানের আরেকটা কালেকশন দেখাচ্ছি, pink paste and golden combination, আড়াই হাত বহর আর গজ হচ্ছে একশো আশি টাকা। ব্যাক সাইডটা দেখুন। ডাবল কাতানের আরেকটা কালেকশন দেখাচ্ছি, ব্লু গোল্ডেন কম্বিনেশনে, আড়াই হাত বহর আর গজ হচ্ছে দুইশো টাকা। এর ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, দেখুন ব্যাক সাইডটাও কিন্তু পড়তে পারবেন চাইলে, দুই সাইডে যে কোনো সাইড ইউজ করা যাবে। ভিউয়ার্স, ডাবল কাতানের যে কালেকশনগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু ভালো মানের, আমার কাছে মনে হচ্ছে যে বেশ ভালো মানের এগুলো। আপনারা যদি ব্যাক সাইডটা নোটিস করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কেমন। এই ডিজাইনটা আপনারা পাবেন আরও দুটো কালারে, paste golden combination and maroon golden combination.
আরেকটা ফেব্রিক দেখতে পাচ্ছেন গোল্ডেন পেস্ট কম্বিনেশনে, এটা হচ্ছে ফয়েল ফেব্রিক, বহর আড়াই হাত আর গজ হচ্ছে একশো টাকা। তো এই ফেব্রিকটা, এই ফয়েল ফেব্রিকটা আপনারা পাবেন টোটাল চারটা কালার কম্বিনেশনে, golden paste, pink golden, blue golden and maroon golden. So viewers, that's all for now. If you like the video, hit the like button and leave your comment in the comment section. If you think it is helpful, share the video with your friends. Thanks for watching.